ভালো চিন্তা বেশি আসলে তো আল্লাহর আপনাদের নামাজ পড়তে আরাম লাগে না গুনা করতে আরাম লাগে এটাই বাস্তবতা শয়তান আমাদেরকে সেটা আমাদের কাছে সবসময় আকর্ষণীয় করে তুলতে এটা থেকে আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে মিনাল জিন না তেমন নাচ শয়তান দুই প্রকার শয়তান ক প্রকার ভাই একটা হলো জিন শয়তান যেটা আমরা দেখি না আমাদের শরীরের রক্তের সাথে মিশে যেতে পারে ইয়াজলি আহাদাকুম মাজরাত তাবনা বলছেন বলেছেন শয়তান তোমাদের রগে রগে তোমাদের শিরা উপশিরার সাথে মিশে তোমাদের শরীরে মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে এটা থেকে আল্লাহর কাছে পাওয়া চাইতে বলা হয়েছে ওয়ন্নাস আর মানুষ শয়তানও আছে জিন শয়তান যে কাজ করে অনেক বন্ধু আছে দেখবেন আপনার খুব বুদ্ধি দেয় যত লোক বিড়ি সিগারেট খাওয়া দর্ষণ এরা মায়ের পেট থেকে বিড়ি হাতে নিয়ে আসছেন দুনিয়াতে না কি বলেন যারা মদ খাওয়া বদ অভ্যাস হইছে এই হারাম কাজটা যারা করে তারা কি মায়ের পেট থেকে মদেরボトル নিয়ে আসছে না তারা এগুলো কোথা থেকে শিখছে 100% মানুষ করোনা কোনো মানুষ শয়তান থেকে সৃষ্টি ঠিক না মি ঠিক মানুষ সব সময় খারাপ হয় অসৎ সঙ্গের কারণে এইজন্য বাংলাতে কথা আছে সৎ সঙ্গে স্বর্গে বাস অসৎ সঙ্গে সর্বনাশ এটা করোনা দিয়েছিল এই কথা সঠিক কথা এইজন্য ভাইরা আমার আপনি জীবনে যেই বন্ধু দেখবেন আপনাকে খারাপ কাজের কথা বলে আরে কি হবে জল সিনেমা দেখে আসি আরে বাদ দে তোরই সমস্ত এরকম কিছু বন্ধু আছে না সাথে সাথে ওই বন্ধুকে 3 তা লাখ দিবেন কয় তা আবার বড় তা লাখ না খবরদার ওই বন্ধুকে আপনি ছেড়ে তার কাছ থেকে দূরে চলুন কারণ এটা জিন শয়তান না মানুষ শয়তান এটা মানুষ শয়তান এজন্য এই সূরাতে কোরআন কারিমের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন জিন শয়তান মানুষ শয়তান উভয়কে তুমি আল্লাহর কাছে পানা চাও আল্লাহর কাছে আমরা শয়তান পানা চাইব তাইলে সূরা ফালাকের মধ্যে লিখেছি যত প্রকার ভয়গতি আছে সেগুলোকে থেকে আমরা পানা চাই যে করে অদৃশ্য ভয়গতি

শয়তান সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না অনেকে আমরা দুধ কলা দিয়ে যেরকম মানুষ সাপ পোষে অনেকে আমরা শয়তানদের সেরকম হৃষ্ট পুষ্টি করে নিজের কাছে রাখি আপনার অনেক খারাপ বন্ধু আছে তারপর আপনি তাদের বন্ধু বানায় রাখছেন তার মানে মানুষ শয়তানকে আপনি দুধ কলা দিয়ে পুষতেছেন আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে দুনিয়া ধ্বংসের কারণ হবে আপনি মাদক আসক্ত হবেন আপনি যৌতুকে যাবেন আপনি মানুষ খুনে যেতে পারেন খারাপ পথে যেতে পারেন এই সব কিছু মানুষ খারাপ সঙ্গের কারণে হয়ে আল্লাহ তার আমাদের সকল খারাপ সঙ্গকে দূরে রেখে ভালো মানুষদের সাথে থাকার তফিক দান করুন ভাইরা আমার তাহলে আমরা সুরায় এখলাস সুরায় ফালাক এবং সুরায় নাজ তিনটা সুরার অর্থ জানলাম এগুলো সংক্ষিপ্ত ব্যাখ্যা জানলাম এগুলো কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেটাও জানলাম এবং এই সুরাগুলোর বিশেষ করে আপনার সকাল সন্ধ্যা এবং রাতে শোয়ার আগে এবং পাঁচক্য নামাজের পরে পাঠ করতে হয় সেটা করলে আমাদের সেফটির ব্যাপারটা এখানে চলে আসে নিরাপদ আমরা হয়ে যাব আমরা সেফ হয়ে যাব আল্লাহ নিরাপত্তা চলে আসবো সেটাও আমরা জানলাম আজকের এই মাহফিল থেকে এই সুরাগুলোর অর্থ বুঝে নামাজের মধ্যে পড়া এবং এটা যেখানে যেখানে পাঠ করা দরকার সেখানে পাঠ করা এই সুরাগুলোর যে মর্ম আছে সেটাকে বিশ্বাস করা উপলব্ধি করা আমল করা এই কাজগুলো যারা করবে নিয়ত করছেন আজ থেকে পড়বেন নিয়ম নিয়ত করছেন তারা একটু হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবার হাত ধরে থাকবে তোমরা মঞ্জুর করে নেন আল্লাহ আমাদের সবাইকে আপনি আমল করার টপিক দান করেন মাহবুদ এখানে যেরকম একত্র করেছেন জান্নাতুল ফেরদাউ সেইভাবে একত্র করার টপিক দান করেন্লাহ আন আলহামদুলিল্লাহ রবিল্লাহ